আবারও বনদস্যুদের ডেরায় হানা দিয়ে অবৈধ সমিল উদ্ধার করল চরিলাম ব্রেঞ্চ অফিসের বনকর্মীরা শুক্রবার গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে বনদপ্তরের রেঞ্জ অফিসারের নেতৃত্বে অন্যান্য বনকর্মীরা বিশালগর মহকুমা চাম্পামুড়া সহ একটি জেনারেটর উদ্ধার করে যদিও বন দপ্তরের এই অভিযান কালে বনদস্যুরা বন কর্মীদের এই অভিযানের প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন কিন্তু বন কর্মীদের তৎপরতা বৃদ্ধির ফলে বনদস্যুরা পরবর্তী সময়ে প্রতিরোধ করার সাহস পায়নি চোরিলাম ফরেস্ট রেঞ্জ অফিসের প্রোটেকশন রেঞ্জ অফিসার জানিয়েছেন উদ্ধারকৃত অবৈধ